রাধে রাধে।
রাধে রাধে। এখন আমি সমীরদাকে আগ্রহ করব যে প্রথম অধ্যায়ে এই আমি যতটুকু নিয়ে আলোচনা করেছিলাম এরপর থেকে প্রথম অধ্যায় নিয়ে একটু আলোচনা করার জন্য।
তো ভবতোষবাবু প্রথম অধ্যায়ের অর্জুন যে ভগবানকে দুই সেনার মধ্যে রথ স্থাপন করবার কথা বলছিলেন, সেখান থেকে এর পরবর্তীতে অর্জুনের একটু বর্ণনা করা হয়েছে। আজ অর্জুন গান্ডীব ধনু উঠাইয়া লইয়াছেন। যে অর্জুন নিজের চোখের স্ত্রীর লাঞ্ছনা দেখিয়াছেন, ধর্মের দ্বারা বদ্ধ থাকায় কিছু বলিতে পারেন নাই, যে অর্জুন দেখিয়াছেন ঘোষযাত্রার সময় দুর্যোধন, কর্ণ, দুঃশাসন, শকুনি কিভাবে বনবাসের সময় ভিখারিণী দ্রৌপদীর দেহটাকে দেখিবার জন্য আড়ি পাতিয়াছে, যে অর্জুনকে বনবাসে যাইতে হইয়াছে, বারণাবতে তাহাদের পোড়াইয়া মারিবার চক্রান্ত করা হইয়াছে, অজ্ঞাতবাসে লাঞ্ছনা করা হইয়াছে, সেই অর্জুন যাহার মধ্যে কৌরব ধ্বংস করিবার, অন্যায় ধ্বংস করিবার পূর্ণ শক্তি আছে, যে স্থিতধী এবং চরিত্রবান, এক কথায় ভারত বীর্যের ও মহিমার দীপ্ত, সেই অর্জুন আজ তাহার প্রিয় অস্ত্র গান্ডীব ধনু উঠাইয়া লইয়াছেন। আজ ভারত ইতিহাস নতুনভাবে রচিত হইতে যাইতেছে। আজ শুভদিন আগত। এখানেই শ্রী ভগবানকে অচ্যুত এবং হৃষিকেশ বলিয়া সম্বোধন করা হয়েছে। অচ্যুত শব্দের অর্থ হইল যিনি নিজের মহিমা হইতে কখনো বিচ্যুত হন না, আর হৃষিকেশ শব্দের অর্থ হইল নিজের ইন্দ্রিয়গুলিকে যিনি নিজের অধীনে রাখেন। এইরূপ সম্বোধনের দ্বারা বোঝানো হইল, হে প্রভু, তুমি দয়া করিয়া নিজের মহিমায় স্থির থাকো। আমি ভুল করিলেও তুমি ভুল করিও না দয়াময়। তুমি আমার মনসহ ইন্দ্রিয় রশ্মিগুলিকে ঠিকভাবে সামলাইয়া রাখো। আজ ভীষণ যুদ্ধ হইবে। বীর বৈষ্ণব আজ বহি প্রকৃতির বিরুদ্ধে লড়াই করিয়া অন্তরে স্বরাজ্য বা আত্মরাজ্য স্থাপন করিতে চাহিতেছেন। ইন্দ্রিয় ও মনের চঞ্চলতা জয় করিয়া ইন্দ্রিয় ভোগের ঊর্ধ্বে উঠিয়া আত্মদর্শন বা সেলফ রিয়েলাইজেশন করিতে চাহিতেছেন। শ্রী ভগবান সহায় না থাকিলে তাহা সম্ভব নহে। তাহার পূর্বে ভালো করিয়া দেখিয়া লইতে হইবে কাহার সহিত যুদ্ধ করতে হবে।
এই জায়গাটাতেই অর্জুন এমন একটা জায়গায় দাঁড়িয়ে পরবর্তীতে উনি নিজ পিতামহ পরম পূজ্য ভীষ্মদেব, শস্ত্র এবং শাস্ত্রগুরু দ্রোণাচার্য এবং আরও অনেক জ্ঞানী গুণী গুরুজন এবং নিকট আত্মীয়দের দেখে তার মধ্যে হৃদয় পরিবর্তনের একটা ভাব স্থাপিত হয়। এই জায়গাতে অর্জুন বিষণ্ণ হয়ে পড়েন। আগে ভবতোষ ভট্টাচার্য মহাশয় বলেছেন যে আমরা আমরা শত্রুকে যখন জানতে পারি যে শত্রু আমার ভেতরের, তখন আমাদের একটা বিরাট অসহায় অবস্থার মধ্যে আমাদের পড়তে হয়। এই জন্য আমাদের ভেতরের দিকে আমাদের রিপু বা ইন্দ্রিয়গুলো আমাদের শত্রু, আবার বাইরের দিকে এই জগতে অধর্ম আমাদের উপর চাপিয়ে দেওয়ার যে প্রয়াস চলছে, এটিও বাইরের যুদ্ধ। তাই গীতার যুদ্ধ ভেতরেরও যুদ্ধ, বাইরেরও যুদ্ধ। আজকে আমরা গীতার প্রথম অধ্যায় থেকে এতটুকু পর্যন্ত জানলাম। পরবর্তীতে গীতার প্রথম অধ্যায়ের শেষ দিক সম্পর্কে শ্রী ভবতোষ ভট্টাচার্য কিছু আলোচনা করবেন। আমি এখানে আমার বক্তব্য সমাপন করলাম।
আগামী পর্বে প্রথম অধ্যায়ের
শেষ।
বাকি অংশ নিয়ে সামান্য আলোচনা করার চেষ্টা করব। এই বলে এখানে আমাদের এই এপিসোড শেষ করছি। রাধে রাধে।
রাধে রাধে।